শামিম।
কি বলো জান?
আসসালামু আলাইকুম জান।
ওয়ালাইকুম আসসালাম জান।
আমার সালামিটা দাও।
ও আচ্ছা, সালামি দিতে হবে, চোখ বন্ধ করো জান।
কেন চোখ বন্ধ চোখ বন্ধ করতে হবে কেন সালামির জন্য?
হাতটা দাও।
না, হাত দিব না। হাত দিতে হবে?
হ্যাঁ অবশ্যই হাত দিতে হবে জান, হাতটা না দিলে তো হবে না।
ওকে, চোখ বন্ধ করব। ও মাই গড,
চোখ খুলো জান।
চোখ খুলবো? ঠিক আছে। ও মাই গড, ডায়মন্ড।